স্বাধীনতা, সংবিধান ও গণতন্ত্র বিরোধী অপশক্তি কখনোই দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র চালাচ্ছে উল্লেখ করে মানিকগঞ্জ জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রফিক উদ্দিন ভূঁইয়া হাবু বলেছেন,
দীর্ঘ সতেরো বছর বাংলাদেশের মানুষ জুলুম অত্যাচারের চরমে পৌঁছেছিল। আপনারা জানেন এই বিগত সরকার এত জুলুম নির্যাতন করছে তা বলার মতো ভাষা আমার নেই। আসলে প্রত্যেকটা মানুষ নির্যাতনের শিকার হয়েছে, জুলুম করেছে। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, উনি হাজার হাজার মাইল দূর থেকে এই বাংলাদেশকে নিয়ে চিন্তা করে একটা সুচিন্তায় চিন্তিত হয়ে আমাদের এই চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে, যার মাধ্যমে দেশ আজকে পরিবর্তন হয়েছে। এই সরকার পালিয়েছে, এখন দেশের মাঝে গভীর ষড়যন্ত্র চলছে। ষড়যন্ত্রকারীরা কখনো কখনোই সফল হবে না, তারা পরাজয় বরণ করে চলে গেছে, আবারও ষড়যন্ত্র চলছে। আপনারা জানেন স্বাধীনতা বিরোধী একটা শক্তি আছে, এখন তারা মানুষের মাঝে কত ভোট চাচ্ছে, তাদের কি ভোট দিবে মানুষ? তাদের ভোট দেবে না। জনগণের মার্কা কি ধানের শীষ, এই ধানের শীষ মার্কা সবাই পছন্দ করে, ক্ষেত মজুর, জেলে, সর্বস্তরের মানুষের মার্কা এক ধানের শীষ। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান দেশের দেশপ্রেমিক ছিল, এখন তারই প্রতিচ্ছবি জনাব তারেক রহমান সাহেব এই জিয়ার প্রতিচ্ছবি হিসাবে দেখতে পাই। বাংলাদেশের প্রাণ তারেক রহমান।
মুক্তিকামী জনতা প্রস্তুত আছে, তাই ষড়যন্ত্রকারীদের কখনোই সফল হতে দেয়া হবে না। মানিকগঞ্জ সদর উপজেলার বিভিন্ন এলাকায় লিফলেট বিতরণ, গণসংযোগ ও পথসভায় তিনি কথা বলেন। হাবু আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবেন, কিন্তু একটি মহল তা বানচালের চেষ্টা করছে। বিএনপি নেতা হাবু দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিচক্ষণ নেতৃত্বের প্রশংসা করে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। এ সময় বিএনপি, যুবদল, ছাত্রদল সহ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।